আসসালামু আলাইকুম। এক স্বনামধন্য ব্যক্তির কোনো কিছুরই কমতি ছিল না। তার জীবনে সব থেকে বড় আফসোস ছিল তার মা। সে তার মাকে নিয়ে তার বন্ধুদের কাছে গর্ব করতে পারতো না, কারণ তার মায়ের চেহারা ছিল কুৎসিত এবং তার মায়ের চুলগুলো ছিল পোড়া। একদিন যখন সে তার মাকে নিয়ে তার বন্ধুদের কাছে গেল, যাওয়ার সময় সে খুব ইতস্ত বোধ করলো। কারণ হচ্ছে সে তার মাকে নিয়ে সেখানে ভালো প্রশংসা করতে পারছে না, তার মার জন্য সে নিজের পরিচয় দিতে পারছে না। সে সবসময় তার মায়ের মৃত্যু কামনা করত। একদিন সকালবেলা ঘুম থেকে উঠে দেখে যে তার মা রোড অ্যাক্সিডেন্টে মারা গিয়েছে। সে পৃথিবীর সব থেকে খুশি হলো। সে সবসময় কামনা করতো যে আমার মা যে মারা যাক, মারা যাক, মারা যাক। একদিন কি হলো, হঠাৎ করে তার গুরুত্বপূর্ণ একটা ফাইলের খোঁজে সে তার মায়ের রুমে গেল। মায়ের রুমে গিয়ে দেখলো যে আসলে আমার ওই ফাইলটা কোথায়। ফাইলটা খোঁজাখুঁজি করতে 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 সে একটা ডায়েরি পেল। ডায়েরিতে সুন্দর একটা গল্প লেখা ছিল। ডায়েরিতে লেখা ছিল, যখন 1985 সালের মার্চ মাসে তার বাবা এবং মায়ের ঝগড়া হলো, ঝগড়া হওয়ার পরে তার বাবা তার মাকে